প্লেয়ার যাবে ভ্যানে
খেলোয়াড়দের একটা সৌভাগ্যের বিষয় এই যে আমি বত্রিশ বছর এই দায়িত্বেই আছি, এই মনিরামপুর উপজেলায় কোচের দায়িত্বে বত্রিশ বছর।
নদী ভরে যাচ্ছে জানেন মঙ্গলবার রাজগঞ্জ রোড বিকেলে খেলা আড়াইটার থেকে মনে করেন কার্যক্রম শুরু হবে, তিনটের দিক খেলা। আমি তো বেশি চলে যাবো খাইনি
মাঝে একটা বছর আমি ছিলাম।
রাত বেশি খেলা দুদিন মাত্র এক লক্ষ চলে যাবে।
তা আমার লাইফে আমার লাইফে এবার যে কর্মকর্তাগুলো আমি পাইছি, মানে এত তারা আগ্রহী যা ভাবার না।
সবাই আবার এসে আটটার সময় বেরোলে ওই পার্কিংয়ে চললাম।
এবং অফিসিয়াল অফিসিয়াল যে কর্মকর্তা এবং যেনারা দায়িত্বে আছেন, তাই এত আগ্রহ কোনোদিনই আমরা তাদের মুখ থেকে কোনোদিনই ব্যক্ত করতে দেখিনি। কিন্তু এবার মানে মনে হচ্ছে উজাড় করে দিয়েছেন, তা আমরা যেন সেই মুখটা রাখতে পারি।
ইনশাআল্লাহ।
আমি দেখেছি গতকালকে রাজগঞ্জে সদরে খেলছিল আর দুর্বডাঙ্গা ছিল প্রথম, দুর্বডাঙ্গা জিতে গেছে। দেখছি সদরের সব প্লেয়ার কি আসলে কি ভালো মানের প্লেয়ার না নামে খালি সদরে খেলা?
নামে আছে অনেকে, আবার কামেও আছে,
সুজন, সদরের প্লেয়ার কি আসছিল?
ওরা সব এসে গেছে তো।
স্থানের নাম দিয়ে ওই
হ্যাঁ হ্যাঁ, আমি বলি যে আমাদের লোকাল প্লেয়ার দুর্বডাঙ্গা হেরে গেল,
তবে আমাদের স্বপনদা যেটা বললো আসলে সঠিক কথা, আমাদের উপজেলা প্রশাসন থেকে এত সময় তার কিন্তু না আসলেও বা তার বাড়ির বাসা কিন্তু নাভারণ, সেখান থেকে কিন্তু সকালে চলে আসতেছে।
আমারও
গতকালকেও আসছে বন্ধের দিন, আজকেও বন্ধের দিন, তারপরেও কিন্তু সে আসলে কত কত উদার মনের না হলে আসলে এখানে আসা যায় না। এবং সেটা
তার জন্য একটা তালি হবে।
এই জন্য আমরা চেষ্টা করব যে আমরা আমাদের মানে যা কিছু আছে সব উজাড় করে দিয়ে শতভাগ চেষ্টা করবো যে আমরা ম্যাচ জিতবো এবং ফাইনাল
সব কিছু জোগাড় করে দিয়ে আমরা খেলবো না।
উপজেলার সম্মান রক্ষা।
খেলবো, ফাইনাল খেলবো,
একটা জিনিস একটা জিনিস আপনাদের মাথায় রাখতে হবে যে আমরা যদি হারি, কোনো একক ব্যক্তি বা একক প্লেয়ার হারবে না, একক কোচ হারবে
ইনশাআল্লাহ।
টোটাল মনিরামপুর ধরে আসবো।
না, টোটাল মনিরামপুর হেরে যাবে। উপজেলা প্রশাসন হারবে, মনিরামপুরের বাসী যারা নাগরিক আছে তারা হারবে, আপনারা হারবেন। এত মানুষ করে না।
আর আমরা যারা দায়িত্বে আছি বা স্যার দায়িত্বে আছে, আমাদের স্বপন আছে কোচ, আমরা যারা আছি, নুর ইসলাম আছে, জাহিদ আছে, মনোজিৎ আছে, আমরা যারা আছি আমরা সবাই কিন্তু হেরে যাবো।
হ্যাঁ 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 হ্যাঁ
সেই সাথে তোমরা তো আসলে তোমাদের তো লজ্জা হবে যে আসলে আমরা কি করলাম, এইটা যেন আমরা না দেখি।
অবশ্যই অবশ্যই। তো ঠিক আছে, আমরা সময় নষ্ট না করে যেহেতু রোদের তাপ বেড়ে যাচ্ছে, তো ঠিক আছে, সকলকে ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।
এই আর কি। ঠিক আছে, আমরা এখন হ্যাঁ।
হ্যাঁ।